মেচোগ্রাম সমাজ শিক্ষা কেন্দ্র ও ব্যবসায়িক কেন্দ্রের পরিচালিত দুর্গাপুজোর ভার্চুয়ালি উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের এবছরের পুজো চৌত্রিশতম বর্ষে পদার্পণ করেছে। তাদের এবছরের থিম মায়াজাল। বাজেট প্রায় চল্লিশ লক্ষ টাকা।
পূর্বে পনেরোটা ক্লাবের পুজো এখান থেকে উদ্বোধন করলাম। তাছাড়াও অন্যান্য সকল ক্লাবগুলোকে আমাদের অনেক অভিনন্দন। যদিও পাঁশকুড়াতে বানভাসী আছে, আমি নিজে গিয়ে দেখে এসেছি, বানভাসী মানুষের পাশেও আমাদের থাকতে হবে। এছাড়াও আজকে উদ্বোধনগুলোর মধ্যে আমি হলদিয়াকেও দেখতে পেলাম, তমলুককেও দেখতে পেলাম, দীঘাকেও দেখতে পেলাম, আমি দীঘাকে দেখতে পেলাম, যেমন কাঁথিকেও দেখতে পেলাম, আমি মহিষাদলকে দেখতে পেলাম, আমি পাঁশকুড়াকে দেখতে পেলাম, আমি চণ্ডীপুরকে দেখতে পেলাম, আমি ভবানীপুরকে দেখতে পেলাম। এই নিয়ে আরও অনেক জায়গায় অনেকগুলো পুজো আজকে উদ্বোধন করা হয়েছে। আমি আপনাদের সকলকে, আমি অ্যাডমিনিস্ট্রেশনের সকলকে, পাবলিক রিপ্রেজেন্টেটিভ, উদ্যোক্তাবৃন্দ, আমার মা বোনেরা, ঢাকিয়ালা থেকে শুরু করে বাদ্যযন্ত্র সকলকে, ডিএমএসপি থেকে শুরু করে আমি সকলকেই দেখতে পাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজোর দিনগুলো সুন্দর করে অতিবাহিত করুন। অনেক অনেক শারদীয়ার শুভনন্দন। খুব ভালো হয়েছে আপনাদের পুজো, খুব ভালো থাকুন।
রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিল্পী গৌরাঙ্গ কুইলার ভাবনায় সেজে উঠেছে এই পুজোর মণ্ডপ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত পাঁশকুড়া থানার আইসি সমর দে, ব্লকের বিডিও অমিত মণ্ডল, পৌরসভার চেয়ারপারসন নন্দকুমার মিশ্র সহ অন্যান্যরা।
খুব ভালো লাগছে। মেচোগ্রাম সমাজ শিক্ষা কেন্দ্র ব্যবসায়ীবৃন্দের পরিচালনায় এবারে আমাদের চৌত্রিশতম বর্ষ পদার্পণ করলাম। এবারে এবারে আমাদের ভাবনা মায়াজাল। মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী আজকে আমাদের ভার্চুয়ালি উদ্বোধন করলেন। আমরা খুব খুশি এবং সাথে সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন।
পুজোর বাজেট কি রয়েছে এবছর?
বাজেট এখনও আমরা ঠিক করিনি, কিন্তু বাজেট গৌরাঙ্গ কুইলা শিল্পীর দ্বারা এবারের আমাদের মায়াজাল প্রতিস্থাপন চলছে। এখনও আমরা বাজেট ঠিক মতো এ করিনি, কিন্তু বাজেট হাই বাজেট রয়েছে।
কবে থেকে খুলে দেওয়া হবে দর্শকদের জন্য?
দর্শকদের জন্য তৃতীয়া থেকে খুলে দেওয়া হবে, রবিবার থেকে।
তৃতীয়া।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।